তুই রওনা দিয়ে দিছে? আচ্ছা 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 আচ্ছা, এই যে সামনে চলে আসছি স্টেশনে, তুই গাড়ি নিয়ে তাড়াতাড়ি যা।
Sorry, Shahjahan, I'm a bit late. Actually, I missed my first train. Is everything okay? You all right?
Yes, no problem, many problem. Car come, I come, you no come. Train come, train go, you hire.
কি বলতেছো তোমরা? কিছু বুঝতেছি না।
আমি আপনার কথা কিছুই বুঝি নাই, আপনি আমার কথা কিছুই বুঝেন নাই। সৎ বস, আপনি খুব ভালো করে জানেন যে আমি ইংলিশে দুর্বল। আপনি বারবার জেনে শুনে এই দুর্বল জায়গায় কেন খোঁচা মারেন?
It's okay, বাব, আমি ঠিক আছে। ভাইয়া কোথায়?
সে আসে নাই, তার কাজ আছে।
তার কাজ আমি ছুটে দিচ্ছি। উঠাও।
আমার বোন, আমার কলিজার টুকরা, আইবো না আইবো না, আমি স্টেশনে যাইনি, এখন রাগে বারো হয়ে গেছে। আর সমস্ত নাটের গুরু হইলো তুই। তোর বিশ্বাস আমি তোর কম আদর করি, আমার বোনে বেশি আদর করি। এই জন্য সব সময় চাস তুই আমাকে দুজনের মধ্যে প্যাচ লাগাইতে। আমি তোর কইছি তুই গাড়ি রেডি কর, আমি আসতাছি। বোন তুই যদি আমাকে বলিস তাহলে তোর এক্ষুনি আমি স্টেশনে যাব, তারপর আবার ঘরে নিয়ে আসবো।
এটা খুব ভালো দেখায় যে ভাই গিয়ে বোনকে নিয়ে আসবে। নেন চাবি নেন, যান আপনার বোনকে স্টেশন থেকে নিয়ে আসেন। নেন।
তো দিতেছিস না কেন? দে যাবি, অসুবিধা কি?
নিলেন নেন।
তো যাস না কে?
না, অনেক দিন ধরে দেখছি, আর কখনো যেন এরকম না হয়।
স্বামী তাড়াতাড়ি আয়, খিদে পেয়ে চিচি করতে রে ভাই। খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, বউ সবাই মিলে একসাথে খাই।
ভাইয়া আমি না এগুলো খাবো না।
তাহলে তুই কি খাবি?
আমাদের বাজারের কালোজাম মিষ্টি আর গরম গরম পরোটা খেতে খুব ইচ্ছা করতেছে।
এই রাত্রেবেলা কালো জাম মিষ্টি আর গরম গরম পরোটা নিয়ে বসে আছে। কখন স্বামী ম্যাডাম আসবে আর কখন তাকে মিষ্টি খাওয়াবে। ভাত খেতে ইচ্ছা না করলে পানি খেয়ে ঘুমায় থাকেন।
আমার বোন তোর কাছে মিষ্টি খাইতে চাইছে, আমার কাছে চাইছে। দোকান বন্ধ, পারবো না, গাড়ি চাবি দে। আমি তো কিছু বুঝতেই পারতেছি না। রাত বাজে মাত্র 12টা, এর মধ্যে সবকিছু বন্ধ। দোকানদার নাইট গার্ড না, সারা জায়গা থাকবো। হ্যাঁ, আরে তুই আবার এগুলো আনতে গেলি কেন? আমি তো অলরেডি ম্যানেজ করেই ফেলাইছি, এই আসতেছে আর কি। ঠিক আছে তাহলে আমি যাই। মানে আরে
ভাইয়া ওকে যেতে দাও তো, বেশি ভাব দেখাইতেছে।
শোন শোন, আয় শোন শোন, তুই চেক কর।
চেক করতে হবে না, ঠিকই আছে।
গরিবের বাড়িতে হাতির পাওয়া।
আমার এমসি লজ্জা দিস না, আমি আমার ভুল বুঝতে পারছি। তুই আমার ছোটবেলার বন্ধু আসলে এই নির্বাচনী ঝামেলার কারণে আমার বন্ধুটাকে আমি হারাইতে পারছি। কালকে সারা রাত আমি ঘুমাই নাই, রাত খালি একটা জিনিস চিন্তা করছি যে এই এলাকার মধ্যে নির্বাচন করার মতো একমাত্র যোগ্য মানুষ তুই ছাড়া আর কেউ নাই। তখন আমার তুই মাফ করে দে।
দোস্ত বয় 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 বয়। মানুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাকে জানিস, মানুষ যদি কোনো ভুল করে এবং সেটা যদি বুঝতে পারে। তুই বুঝছিস তুই আমার সাথে ভুল করেছিলি এবং ভুল করার পর তুই সেটা স্বীকার করে প্রায়শ্চিত্ত করেছিস, আমার আর কিচ্ছু লাগবে না।
আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি, যদি এই প্রস্তাবে তোর কোনো আপত্তি না থাকে তাহলে আমি বুঝবো তুই আমার দিল থেকে মাফ করে দিছিস।
কি প্রস্তাব?
তোর বোনের সাথে যদি আমার ভাইয়ের বিয়েটা হয়ে যায় তাহলে তোর আর আমার সম্পর্কের মধ্যে যে ডিস্টেন্সটা হয়েছে সেই ডিস্টেন্সটা আর থাকবো না, আগের চাইতে আরো পাকাপোক্ত হয়ে যাবো।
তখন মিরাজ
আগামী শুক্রবারই আমি বিয়ের সকল ব্যবস্থা করতেছি।
স্বামী, তুই এখানে? আর আমি তোকে পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছি। কি ব্যাপার, তুই এখানে একা দাঁড়িয়ে আছিস কেন? মন খারাপ?
না, এমনি অনেকদিন ছাদে আসা হলো তো, তাই আসলাম আর কি। বলো, কেন খুঁজছেন আমাকে?
একটা বিশেষ কারণে। মানে আজকে আমি তোর জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত, মানে তোর বিয়ের ডিসিশনটা আমি তোকে না জানিয়ে দিয়ে দিয়েছি। অবশ্য শাহজাহান আমাকে বলেছিল, ভাইয়া তুমি ডিসিশন দেওয়ার আগে স্বামীকে একবার জিজ্ঞেস করে নিলে ভালো হতো না? আমাদের ভাই বোন সম্পর্কে তোর অত জ্ঞান নেই। আমার মতামতই আমার বোনের মতামত। আমি ঠিক বলেছি না? আমার বোন যদি আমার কাছে পৃথিবীটা চায়, আমি হয়তো ওকে পৃথিবীটা দিতে পারবো না, কিন্তু ওকে খুশি করার জন্য আমি আমার আত্মাটাও দিয়ে দিতে পারবো। বাবা মা মারা যাওয়ার পর আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। তুই যখন যা চেয়েছিস আমি সেটা তোকে দিতে চেষ্টা করেছি। তুই বড় হলি, পড়াশোনার জন্য ঢাকা যাইতে চাইলি, আমার কিন্তু ইচ্ছা ছিল না। তুই জেদ ধরলে আমি তোকে ঢাকা পাঠাতে পারতাম। তোকে না দেখার আমার স্মৃতি কষ্ট খুব দিন তোকে বলিনি।
সেটাও দেখলেন আপনি। আপনি এ দিয়ে রাজি না, সেটা আপনি আমাকে বলতেই পারতেন। মিয়া ভাই বলতে সাহস না পেলে আপনি আবার বলতেন, আমি নিয়ে ঘরে বুঝাই বলতাম। আপনি সুইসাইড করতেছেন। আল্লাহ না কোনো কাজ কেটে দিন তো আপনার কিছু হয়ে যেত। মিয়া ভাই দিয়ে হত্যা হতো, আপনি বুঝতে পারতেছেন?
বুঝতেছি না, আমি কিচ্ছু বুঝতেছি না। আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়ায় আছি, আমি না পারতেছি সহ্য করতে, না পারতেছি কাউকে কিছু বলতে।
বলতে হবে, আপনাকে বলতে হবে। বলেন।
আমি একটা ছেলেকে ভাবতাছি, আমরা দুজন একটা ভুল করে ফেলি, আমি প্রেগনেন্ট।
আপনারা দুজন দুজনকে ভালোবাসছেন, যা হওয়ার হয়ে গেছে, তাই বলে কি সুইসাইড করতে হবে? আপনি চলেন, মিয়া ভাইরে বুঝায় বললে সে বুঝবে। মিয়া ভাই এই বিয়ে ভাঙিয়ে দিবে, আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার বিয়ে দেবে।
এটা সম্ভব তো? হ্যালো রিয়া, বল। হ্যালো দোস্ত, শুনছিস রাতুল তো নাই, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। গত সপ্তাহে ও রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি ওর পরিবারের কাউকে চিনি না। ভাইয়ার সামনে কাকে নিয়ে দাঁড় করাবো? ওটা আমি আমার নিজের বাচ্চাকে খুন করতে পারবো না। এখন তুমি বলো আমি কি করব? আত্মহত্যা করেছে, আমার কি করার আছে?
চল বাসায় চলেন।
আমি আমার বাচ্চার কি পরিচয় দিব?
আমি বাচ্চার পরিচয়, আপনার বাচ্চাকে আমি নিজের সন্তান হিসেবে পরিচয়। আপনি রাজি থাকলে এই মুহূর্তে আমি আপনাকে বিয়ে করবো, কেউ ছিছি করবে না, সবাই ভাববে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক।
নিয়ে আমার মান সম্মান যাবে। তোদের কাজ এখন শেষ হয় নাই? আরে বেটা, কটা বাজে? মেহমান আসার সময় হয়ে গেল, তাড়াতাড়ি কর।
মিয়া ভাই, মেহমানদের আসতে না করে দেন।
মানে?
আমি স্বামীকে ভালোবাসি, স্বামী আমাকে ভালোবাসি।
আমার সাথে ফাইজলামি করছিস না?
ভাইয়া, ফাইজলামি না, আমরা সত্যি সত্যি বিয়ে করে ফেলেছি।
শাহজাহান আমার সাথে আমার বিশ্বাসঘাতকতা করতেই পারে না।
মিয়া ভাই, ভালোবাসার মানুষকে বিয়ে করা যদি বিশ্বাসঘাতকতা হয়, তাহলে আমি বিশ্বাসঘাতক।
মানুষ ঠিকই বলে, পিঠে চামড়া কখনো পেটে লাগে না, আর পর কখনো আপন হয় না।
আর আমি সেই পরকে বুকের ভিতরে নরম জায়গায় এমন স্থান দিয়েছিলাম, আর সেই পর বুকের সেই নরম জায়গাটা এমন লাথি দিয়ে পায়ে সাত মাটির নিচে ঢুকিয়ে দেয়। ছোটবেলা থেকে তোলে কোলে পিঠে করে মানুষ করেছি, তোকে নিজের বাড়িতে জায়গা দিয়েছি, যা খায় তা খাইয়েছি, যা পড়ি সেটা পড়িয়েছি। আমার ভিতরে জানোয়ার জাগ্রত হওয়ার আগে তুই আমার চোখের সামনে থেকে চলে যা।
আমি তোমার সাথে যাব।
তোমারে আমার সাথে নিতে চাই না। আমরা বিয়ে করাতে মিয়া ভাই অনেক কষ্ট পাইছে। আমি মিয়া ভাইরে আর কষ্ট দিতে পারবো না।
শাহজাহান, বিয়ের পর মেয়েরা বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়িতে যায়। আমি এখন বিবাহিত, আমি আমার স্বামীর বাড়িতে যাব। আমার স্বামীর যদি কোনো ঘর না থাকে, তার সাথে যদি আমার রাস্তায় রাস্তায় থাকতে হয়, আমি রাস্তায় থাকবো।
স্যার, আর খায়েন না স্যার।
ওরা অনেক কষ্ট, আমি জীবনে এত কষ্ট পাই নাই।
কার জন্য কষ্ট পাইতেছেন স্যার? তুই একটা অমানুষের জন্য? যার জন্য আপনি এত কিছু করছেন, এর জন্য আপনি এইসব খাইতেছেন? আপনি হুকুম দিলে তো ওরেই খায় ফেলাম।
শরীফ খান ভাই পাঠাইছে।
এই শরীফ খান, আসেন। তারে খুন করাইছেন। তার লাশটা একবার নিজের চোখে দেখবেন না? কলিজা কাঁপতেছে। এই মানুষটা আপনার বড় ভাইয়ের চোখে দেখছিল, আপনার মাথার উপর তুলে রাখছে। তার লাশ দেখতে, তারে মারার হুকুম দিতে একবার আপনার বুক কাঁপে নাই মিস্টার শরীফ খান? আপনি জানেন আপনি কারে মারছেন? তার বোনের সম্মান বাঁচাইতে, আপনার সম্মান বাঁচাইতে আরেকজনের সন্তানকে নিজের সন্তান হিসেবে পরিচয় দিতে প্রস্তুত ছিল। আপনার বোন ছেলেকে প্রচন্ড ভালোবাসার রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, আর সেই সময়ে তার ভাই তার বন্ধু।